নমস্কার, আমার নাম জয়ন্ত রায় চৌধুরী। আমি আপনাদের সামনে আবার এসেছি অর্থনীতির আর একটা অঙ্ক নিয়ে। বাংলাদেশের শুল্ক সমস্যায় কি পশ্চিমবঙ্গের জন্য একটা সুযোগ এনে দেবে? পহেলা অগস্ট দু হাজার পঁচিশ এই দিনটি মনে রাখবেন। এই দিন থেকে পশ্চিম এশিয়ার যে রপ্তানির যে ব্যবসাটার মানচিত্র হয়তো পাল্টে যেতে পারে। বাংলাদেশ, যেটাকে পৃথিবীর শুদ্ধ সবাই জানে যে সবচেয়ে বড় exporter, second largest exporter of garments, তার উপরে আমেরিকা একটা পঁয়ত্রিশ পার্সেন্টের ট্যাক্স লাগু করে দিয়েছে। গত বছরও বাংলাদেশ আমেরিকাকে প্রায় সাড়ে আট বিলিয়ন ডলারের জিনিসপত্র বেচেছে, তার মধ্যে বেশিরভাগটাই পোশাক। সেই প্রত্যেকটা জিনিসের উপরে পঁয়ত্রিশ পার্সেন্টের শুল্ক, তার সুযোগ কার কাছে যাবে? ভিয়েতনামের উপরে কুড়ি পার্সেন্ট শুল্ক, বাংলাদেশের উপরে পঁয়ত্রিশ, ভারতবর্ষের উপরে শুল্ক লাগবে কি লাগবে না এখনো কেউ জানে না, কারণ ভারতবর্ষ এখনো নেগোশিয়েট করছে তার ট্রেড ট্রিটি আমেরিকার সঙ্গে। যদি সফল হয় তাহলে দশ প্রতিশত শুল্ক লাগবে, অসফল হয় তাহলে পরেও পঁচিশ পার্সেন্টের বেশি লাগবে না। তার মানে কি, বাংলাদেশ যে সুবিধাটা পেত গার্মেন্টস এক্সপোর্ট করে আমেরিকার কাছে, সেই সুবিধাটা হয়তো ভারতের দিকে চলে যাবে। ভারত অর্থাৎ বাংলাদেশের পশ্চিমে, অর্থাৎ একটা বড় কেন্দ্র হয়ে উঠতে পারে পশ্চিম বাংলা। যে ঘাটতিটা বাংলাদেশের উপরে হবে সেইটা কি পশ্চিম বাংলায় চলে যাবে? যেতেও পারে। পশ্চিম বাংলার কাছে অনেক কিছু আছে, long tradition of a garments industry, textile industry, skilled worker, পড়াশোনা জানা লোক, ভালো ডিজাইনার, একটি বন্দর কাছে আছে, খুব ভালো কানেক্টিভিটি যেখান থেকে কটন আসতে পারে। অন্য দিক থেকে যদি আপনি সুযোগ সুবিধা দেখতে চান তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট, ভারতীয় সেন্ট্রাল গভর্নমেন্ট একটা প্রোডাক্টিভিটি লিঙ্কড ইনসেন্টিভ স্কিম করেছে, তারা ফ্ল্যাটেড ফ্যাক্টরি তৈরি করতে চায়। পশ্চিমবাংলা নিজেও একটি টেক্সটাইল হাব করার চেষ্টা করছে কলকাতার কাছে, কলকাতা বন্দরের কাছে। মমতা ব্যানার্জির সরকার যদি চায়, তারা আরো নিজেদের নিজের ইনসেন্টিভ দিয়ে কারখানাকে মজবুত করার জন্য অলরেডি পশ্চিমবাংলায় প্রায় সাতাশ হাজার খানা ছোট বড় কারখানা আছে, সেই ছোট কারখানাগুলোকে স্কেল আপ যাতে করতে পারে, বড় কারখানা যত বড় হতে পারে তার জন্য তারা বিভিন্ন রকমের কার্যক্রম করতে পারে। তাই যদি করে তাহলে ইউনূস সরকারের জন্য খবর আছে। বাংলাদেশ যেখানে অলরেডি এই যে গণ অভ্যুত্থান হলো তার জন্য একশো তেরোখানা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, গার্মেন্টসের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তার মধ্যে বেক্সিমকোই ধরুন না, সে তার যে ষোলোখানা ফ্যাক্টরি বন্ধ হয়েছে তাতে চল্লিশ হাজার লোক বেকার হয়ে গেছে। সবকটা গার্মেন্ট ফ্যাক্টরি যদি মনে করেন তাহলে লাখখানেক লোক প্রায় বেকার হয়ে গেছে। যদি বাংলাদেশ থেকে এখন আরো গার্মেন্ট ইন্ডাস্ট্রি সরে গিয়ে পশ্চিম বাংলায় চলে যায় কি উড়িষ্যায় চলে যায়, তাহলে বাংলাদেশের জন্য ক্ষতি আরো হবে। ইউনূস সরকার এটাতে কি করে উঠবেন, কি করতে পারবেন না সেটা বলা মুশকিল, কিন্তু হয়তো লাভ হবে পশ্চিম বাংলার। কিন্তু পশ্চিম বাংলা কি এই লাভটা নিতে পারবে, সেটা একটা বড় প্রশ্ন। সেটা জিজ্ঞাসা করতে হবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছ থেকে এবং পশ্চিমবাংলার সরকারের কাছ থেকে, যে তারা কি কি পদক্ষেপ নিতে চান, কি কি পদক্ষেপ নিতে পারবেন এবং কিভাবে তারা এন্টারপ্রেনারদের এনকারেজ করতে পারবে। এককালে মনে রাখবেন পশ্চিমবাংলা ছিল হাব পুরো এশিয়ার টেক্সটাইল ট্রেডের। সেইটা আস্তে আস্তে বিস্তৃত বিভিন্ন জায়গায় চলে গেছে। অনেক কারখানা বম্বে চলে গেছিল আগে, সেখান থেকে গুজরাট চলে গেছে, সেখান থেকে কাম্বোডিয়া, ভিয়েতনাম, বাংলাদেশে চলে গেছে, ত্রিপুরেও চলে গেছে। ত্রিপুরেরও অবস্থা এখন খারাপ। কিন্তু বাংলাদেশ যে অসুবিধায় পড়েছে তার জন্য নিশ্চয়ই আমরা খুবই দুঃখিত, কিন্তু সেই অসুবিধার সুবিধাটা কি ভারতবর্ষ নিতে পারবে? তারও বড় কথা, সেটা কি বাংলাদেশের থেকে সেই সুবিধাটা নিয়ে পশ্চিম বাংলা আরো এগিয়ে যেতে পারবে? এ প্রশ্নটা আমার আপনার কাছে রইল এবং আপনারা এর উত্তর আমাকে লাইক করে, কমেন্টস করে দয়া করে জানাবেন।